আমার ভুল হয়ে গেছে, আমার মনের পরিবর্তন হয়েছে, আমার ভাবনার পরিবর্তন হয়েছে, তাই তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম। এমন কথা কিন্তু বলছেন আতিক শেখ। ভগবানগোলা অর্থাৎ পশ্চিমবঙ্গের murshidabad জেলার যে ভগবানগোলা, সেখানকার কিন্তু তিনি অত্যন্ত জনপ্রিয় কংগ্রেসের একজন যুবনেতা ছিলেন এবং সেই যুবনেতার এমন মনের পরিবর্তন এবং সেখান থেকে তিনি সরাসরি তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। তবে একা নয়, তার সঙ্গে তার অনুগামী দুশো congress কর্মী তাদেরকে সঙ্গে নিয়ে কিন্তু এবার তৃণমূল কংগ্রেসের শিবিরে যোগদান করলেন এবং পতাকা হাতে তুলে নিলেন আতিক শেখ। সেই খবর জানাবো আপনাদের, তিনি আরো কি বললেন সমস্তটাই জানাবো। তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেকটি ভিডিওতে আপনারা নিজেদের নাম দিয়ে কমেন্টস করুন, সেই কমেন্টস কিন্তু আপনাদের নাম সহ আমরা পরের ভিডিওতে পর্যালোচনা করব। আসছি খবরে। আতিক শেখ murshidabad জেলার ভগবানপুর অঞ্চলের অত্যন্ত পরিচিত মুখ তিনি এবং কংগ্রেসের যুব নেতা হিসেবে যথেষ্ট তার সুনাম চারিদিকে রয়েছে। সেই আতিক শেখ এবার কিন্তু তৃণমূল জয়েন করলেন দুশো জনের বেশি তার অনুগামী congress কর্মীদের সহ, এবং তার মধ্যে কিন্তু গ্রাম পঞ্চায়েত সদস্যরাও রয়েছেন। সেই রকম আতিক শেখ কেন জয়েন করলেন, তখন সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি যা জানাচ্ছেন তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নজিরবিহীন এই মুহূর্তে রাজ্য রাজনীতিতে। কারণ তিনি কিন্তু বলছেন প্রথম প্রেমকে কখনো যেমন ভোলা যায় না, ঠিক তেমন congress আমার কাছে প্রথম প্রেম, কিন্তু সেই প্রথম প্রেমের কাছ থেকে বারংবার আঘাতপ্রাপ্ত হয়েছি এবং সেই জায়গা থেকে কিন্তু তৃণমূলের শরণাপন্ন। এবং বর্তমানে সংবিধান অর্থাৎ ভারতীয় সংবিধানকে রক্ষা করতে পারে একমাত্র TMC, তাই জন্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে TMC জয়েন করছে। আতিক শেখ কিন্তু এমনই জানাচ্ছেন এবং তিনি কিন্তু বলছেন যে আমার ভুল হয়ে গিয়েছে, আমি ভুল বুঝতে পেরেছি, আমার মনের পরিবর্তন হয়েছে, আমার ভাবনার পরিবর্তন হয়েছে, আবহাওয়া জলবায়ু যেমন পরিবর্তন হয় সেই কথা টেনে তিনি বলছেন তার ভুল হয়ে গিয়েছে, তারও মনের পরিবর্তন হয়েছে। এই আতিক শেখকে এদিন কিন্তু যখন দল পরিবর্তন করানো হয় এবং অবশ্যই তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে তুলে দেওয়া হয়, তখন কিন্তু তৃণমূল কংগ্রেসের ওই এলাকার যিনি বিধায়ক তিনি কিন্তু ছিলেন রেয়াত হোসেন সরকার, তিনি উপস্থিত ছিলেন এবং তিনি যা কথা বলছেন তা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তিনি congress এবং বামেদের জোটকে টেনে যে বলছেন যে সিপিআইএম congress জোট করেছিল, তারা এই মুহূর্তে নিশ্চিহ্ন, তাই তারা বুঝতে পারছে TMC ছাড়া বিকল্প নেই, ওরা স্বেচ্ছায় এসেছে। সুতরাং বোঝাই যাচ্ছে যে এই মুহূর্তে কিন্তু ভগবান গোলাকে কেন্দ্র করে বেশ খানিকটা হাতছাড়া হলো কংগ্রেসের যে দাপট ছিল বা কংগ্রেসের যে শিবিরটা ছিল।
এছাড়াও কিন্তু এই সময় এই যে মিটিং হলো সেদিন কিন্তু আবু তাহের খানও সেখানে উপস্থিত ছিলেন এবং তার যে উপস্থিতিতেই কিন্তু এই দল পরিবর্তন করলো আতিক শেখ। সুতরাং সামগ্রিক যে চিত্রটা আগামী একুশে জুলাইকে কেন্দ্র করে একুশে জুলাইয়ের জন্য যে একটা কিভাবে ব্যবস্থা হবে, কিভাবে একুশে জুলাই মিছিল করে তারা murshidabad থেকে আসবেন এবং কি তাদের ব্যবস্থাপনা থাকবে সেই সংক্রান্ত যে মিটিং ছিল এবং প্রস্তুতি মিটিং যাকে বলা হয়, সেই প্রস্তুতি মিটিংয়ে কিন্তু আতিক শেখ দুশো বেশি কর্মী কর্মী সমর্থক নিয়ে congress ছেড়ে তারা কিন্তু তৃণমূল কংগ্রেসে যুক্ত হলেন এবং সেই জায়গা থেকে কিন্তু এই মুহূর্তে কংগ্রেসের গড় বা কংগ্রেসের যে হোল্ডটা ছিল তা খানিকটা ছাড়া হলো বলেই মনে করছে রাজনৈতিক মহল। এবং অবশ্যই murshidabad এর মতন গুরুত্বপূর্ণ জেলায় কংগ্রেসের হোল্ড কমে যাওয়া বা কংগ্রেসের একটা বেশ খানিকটা দাপুটে নেতা বা পরিচিত মুখ আতিক শেখের মতন নেতা চলে যাওয়া তৃণমূল কংগ্রেসে, সেটা তৃণমূল কংগ্রেসও অবশ্যই খুব গুরুত্বপূর্ণ বলে মনে করছেন। এবং অবশ্যই সেই জায়গা থেকে কিন্তু লোকাল বিধায়ক রেয়াত হোসেন সরকার থেকে আবু তাহের খান, অর্থাৎ লোকাল যিনি এমপি murshidabad জেলার, তিনিও কিন্তু অত্যন্ত উচ্ছ্বসিত এবং আতিক শেখকে কিন্তু দলে পেয়ে দলে আসার পর তারা কিন্তু স্বভাবতই উচ্ছ্বসিত, কারণ আতিক শেখ কিন্তু জেলার অত্যন্ত পরিচিত মুখ। তা কোথাও গিয়ে তৃণমূল কংগ্রেসের কাছে বেশ খানিকটা বাড়তি সুবিধা এই একুশে জুলাইয়ের আগে বলেই মনে করছে। এবং অবশ্যই আগামী বছর দু হাজার পঁচিশ সালে যেখানে পঞ্চায়েত অর্থাৎ বিভিন্ন জায়গায় পৌর নিগমের ভোট আছে, সেইখানে আতিক শেখের মতন যুব নেতা যদি তৃণমূল কংগ্রেসে আসেন এবং তাদেরকে দেখে যদি বেশ কিছুটা ভোট পরিবর্তনও হয়, সেইটাও কিন্তু তৃণমূল কংগ্রেসের কাছে একটা বাড়তি পাওনা বলেই মনে করছে রাজনৈতিক মহল এবং অবশ্যই তৃণমূল congress নেতৃত্বরাও। সুতরাং অবশ্যই আমরা নজর রাখবো যে পরবর্তীতে ভগবানগোলাকে নিয়ে আর কোনো ধরনের কোনো দল পরিবর্তনের ঘটনা ঘটে কিনা, এবং অবশ্যই অন্যান্য বিভিন্ন জেলাতেও আমাদের নজর থাকবে যেখানে তৃণমূল congress আবারও লোকসভা নির্বাচনে অষ্টাদশ লোকসভা নির্বাচনে উনত্রিশটা সিট পেয়েছে এবং সদ্য ঘটে যাওয়া যে বিধানসভা উপনির্বাচন সেখানেও অত্যন্ত ভালো ফলাফল তৃণমূল কংগ্রেসের। সেখানে তৃণমূলমুখী আরও কোনো বিরোধী দলের মেম্বাররা তৃণমূলে আসতে চান কিনা এবং তৃণমূল congress জয়েন করেন কিনা সেটাও কিন্তু এখন দেখার বিষয়। আতিক শেখের মতন আরও কেউ বিজেপিকে রুখতে তৃণমূল congress জয়েন করলো কিনা সেই সমস্ত খবর জানাবো আপনাদের। আপনারা দেখতে থাকুন TALK TO BANGLA, ভুলবেন না TALK TO BANGLA YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।